প্রযোজ্য, একইভাবে হিন্দু সনাতন ধর্মের অনুসারীর জন্য প্রযোজ্য। ভগবান শ্রীকৃষ্ণ তিনি অর্জুনকে পরামর্শ দিতে গিয়ে শ্রীমদ্ ভগবদ গীতা অধ্যায় নম্বর ষোলো শ্লোক নম্বর তেইশ এবং চব্বিশ, আমার কাছে গীতা আছে, সঙ্গে আমার কাছে আছে, বইগুলো সবগুলো থাকে, প্রায় সময় গাড়িতে রেখে দিই, আজকে আমার হাতেই আছে। শ্রীমদ্ ভগবদ গীতা অধ্যায় নম্বর ষোলো শ্লোক নম্বর তেইশ এবং চব্বিশে দুটো শ্লোক আছে। দুই শ্লোকের মধ্যে ধর্ম কিভাবে পালন করতে হবে সেটা শ্রীকৃষ্ণ তিনি বলে দিয়েছেন। শ্লোকটা পড়বো। শ্লোক বলছে, ইয়া শাস্ত্রবিধি মুসৃজ্য বর্ততে কাম করতাহ না সুখাম না সিদ্ধাম না বনতি না পরম গতিম। কিছু বুঝলেন? শ্রীকৃষ্ণজি বলছেন, হে অর্জুন, যারা শাস্ত্রবিধিকে পরিত্যাগ করে দিয়ে, যারা ধর্মগ্রন্থকে উল্লঙ্ঘন করে, যারা ধর্মগ্রন্থকে পরিত্যাগ করে দিয়ে কাম করতাহা, নিজের অন্তরের দ্বারা, নিজের মনোবাসনা দ্বারা, নিজের আধ্যাত্মিকতাকে চূড়ান্ত করার জন্য যারা কর্ম করে, ধর্ম পালন করে, যোগ্য পূজা অর্চনা করে, না সুখাম না সিদ্ধাম না বনাতি না পরম গতিম, এই ব্যক্তিগুলো দুনিয়াতে সুখ লাভ করতে পারে না, মুক্তির মৃত্যুর পরে সে মোক্ষ লাভ করতে পারে না, বৈকুণ্ঠ ধামে প্রবেশ করতে পারে না। মুসলিমদের ভাষা অনুযায়ী সে ব্যক্তি জান্নাতুল ফেরদৌস কখনো পাবে না। কোন ব্যক্তি যে ধর্মগ্রন্থে বাদ দিয়ে নিজের ইচ্ছে মতো ধর্ম পালন করে। ভাই, শ্লোকটা দারুণ না? এই কথা বলে কোরআন সুন্নাতে আছে বারবার। আমাদের নবী আলাইহিস সালাম তিনি বলছেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ। কোন ব্যক্তি এমন কোন আমল করলো যে আমলের ব্যাপারে নবী আমার আদেশ করেননি, ফাহুয়া রাদ, সে যতই ভালো হোক না কেন, আপনার মন যত বলুক না কেন একটা ভালো আমল, যদি নবী আদেশ করে না থাকে, যদি কোরআন হাদিসে না থাকে, ফাহুয়া রাদ, সেটা বাতিল। সে মুসলিম হাদিস নম্বর এক হাজার সাতশো আঠারো, আবু দাউদ হাদিস নম্বর চার হাজার ছয়শো সাত, মিশকাত হাদিস নম্বর একশো চল্লিশ, ভিন্ন মত সে বুখারী হাদিস নম্বর দু হাজার ছয়শো সাতানব্বই। আল্লাহ নবী এই মেসেজটা দিচ্ছেন। মানে ধর্ম পালন করতে হলে আমরা কি শিখলাম বলেন তো? হুজুর দেখবো, হুজুর শরীফ না কোরআন শরীফ? আর আমাদের সমাজে আছে যে না, কোরআন মাজিদে কি আছে দেখার দরকার নেই, হুজুর শরীফ থাকলেই হবে। মানে আমার হুজুর বলেছে, ও হুজুর শরীফই যথেষ্ট। যদি আমি বলি ভাই সেই মুসলিম হাদিস নম্বর ছয়শো আটষট্টি, আল্লাহ নবী যখন রুকুতে যেতেন, রুকু থেকে উঠতেন, তখন বারবার তিনি রফুল ইয়াদাইন করতেন। উনি বলছেন, আরে মুসলিম শরীফ বাদ দাও, আগে মৌলানা শরীফ বলে গেছে রফুল ইয়াদাইন করা যাবে না, এটা মানসুখ। আমরা হুজুর শরীফ বাদ, আমরা মুসলিম শরীফ বাদ দিয়ে আমরা মাওলানা শরীফের পেছনে দৌড়ছি। আছে না নাই? আছে না নাই? আপনার সব জায়গাতে দেখানো যাবে। আল্লাহ নবী বলেন সহিহ বুখারী নয়শো তেরো নম্বর হাদিস, মসজিদে ঢুকেই আগে দুই রাকাত নামাজ পড়তে হবে। সহিহ বুখারী চারশো চুয়াল্লিশ নম্বর হাদিস, আল্লাহ নবী বলছেন কেউ যদি মসজিদে প্রবেশ করে সল্লু রাকাতাইন, আগে দুই রাকাত না নামাজ পড়ে কেউ যেন না বসে। জুম্মার খুতবার দিনেও ইমাম সাহেব যদি খুতবা দেয় তারপরে দুই রাকাত পড়েই আপনাকে বসতে হবে। কিন্তু আমাদের মাওলানা শরীফ গুলো বলে দিয়েছে যে না, মসজিদে ঢুকে আগে দু মিনিট বসতে হয়, একটু বসে চারদিকে তাকিয়ে নিবা, তারপরে উঠে দাঁড়িয়ে নামাজ পড়বা। এটা হচ্ছে মাওলানা শরীফের কথা। আর হাদিস শরীফের কথা কি? আল্লাহ নবী বলছেন আগে দুই রাকাত নামাজ না পড়ে যেন না বসা হয়। আছে না নাই? আপনাকে এরকম কয়েকশো না কয়েক হাজার প্রমাণ দেখানো সম্ভব যে সমাজ বলছে এক আর কোরআন হাদিসে আছে আর এক। ভাই বলেন তো আমরা ফিতরা কি দিয়ে দিই? হ্যাঁ, টাকা দিয়ে আমরা দিচ্ছি না ভাইজান? টাকা দিয়ে তো বেশিরভাগ মানুষের ফিতরা দিই। অধিকাংশ মানুষ আর ফিতরাকে টাকা দিয়ে প্রমাণ করার জন্য অনেক রকমের যুক্তিও পেশ করে, আছে না নাই? আল্লাহ নবী বললেন, সহিহ বুখারী খুলবেন, যাকাতুল ফিতরের অধ্যায়, হাদিস নম্বর পনেরোশো তিন, সুনান আবু দাউদ হাদিস নম্বর ষোলোশো নয়। আল্লাহ নবী বলছেন তোমার জন্য যাকাতুল ফিতরকে ফরজ করলাম আর তোয়াম কি দিয়ে? খাদ্য দ্রব্য দিয়ে। কি দিয়ে কথা বলেন? আল্লাহ নবী বললেন তোমাদের উপরে যাকাতকে আমি ফরজ করলাম আর তোয়াম খাদ্য দ্রব্য দিয়ে। সমাজে আছে কি টাকা আছে না খাদ্য বেশি আছে? বেশিরভাগ মানুষ ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ থেকে পরিষ্কার হয়ে জানিয়ে দেয় এবছর ফিতরা এত টাকা আছে না নাই? নবী আমার বললেন চূড়ান্ত ধর্ম, একদম হাদিস কোরআনের কথা, যে আপনাকে খাদ্য দিয়েই আপনার ফিতরা আদায় করতে হবে। তো সমাজের মানুষ এটা চলছে না রে বাবা, কি দরকার মানুষকে চাল ডাল গম দেওয়া? গরিব মিসকিন মানুষ সে এত চাল ডাল কি করবে, টাকা দিয়ে দে, ও যা ইচ্ছা তাই কিনে কিনে ঈদের দিন ভালো মন্দ রান্না করবে। বড় বক্তা নবীর এই হাদিসকে অপব্যাখ্যা করে বলছে, দেখেন লামাজাবিরা বলছে যে আমাদেরকে টাকা দিয়ে ফিতরা দিতে হবে না, বরং খাদ্য দিয়ে দেব। এখন ওই হুজুরের যুক্তি শোনেন, আমাদের মৌলানা শরীফ যুক্তি দিচ্ছে, হাদিস শরীফ দরকার নেই, মৌলানা শরীফের যুক্তি শুনে নেবেন। মৌলানা শরীফ বলছে যে দেখেন, ধরেন আপনাদের এলাকাতে পাঁচজন মিসকিন আছে, কি আছে? পাঁচজন মিসকিন আছে, আর এলাকাতে আমরা আছি প্রায় একশো ঘর মানুষ, সবার উপরে ফিতরা দেওয়া ফরজ। এক্ষেত্রে যদি পাঁচজন মিসকিনকে যদি আমরা একশো ঘরের মানুষ প্রায় পাঁচশো জন মানুষ বা পঞ্চাশ জন মানুষকে বা পাঁচজন মানুষকে যদি ফিতরা যদি চাল ডাল দিই রামাজানের আগের রাত্রিতে, মানে ঈদের আগের রাত্রিতে, তাহলে বলেন তো এই মিসকিন মানুষের বাড়িতে চাল ডালে লোড হয়ে যাবে। কিন্তু এত চাল ডাল তো তার দরকার নেই।
ঈদের দিনে কি সে চাল ডাল খাবে? ওর কি মাছ মাংস খেতে মন চায় না? ওর কি ছেলের জন্য জামা প্যান্ট কিনে দিতে মন চায় না? তো এত চাল ডাল দেওয়া এটা কি অযৌক্তিক নয়? অতএব আমাদের উচিত মাওলানা শরীফের দাবি, আমরা টাকা দিয়ে দিব ফিতরার বদলে। টাকা যখন দিয়ে দিই সঙ্গে সঙ্গে তার যা দরকার তাই কিনবে আর সে খাবে। এটা হচ্ছে প্রকৃত ঈদ। এটা মাওলানা শরীফের ব্যাখ্যা। কি শরীফের ব্যাখ্যা? আল্লাহ নবীর হাদিস শরীফ দরকার নেই। সে বুখারী পনেরোশো তিন নম্বর হাদিস, নবী বলছেন না তম খাদ্য দ্রব্য দিয়েই আমি তোমাদের উপরে জাকাতুল ফিতরকে ফরজ করলাম। আচ্ছা, যদি আমরা এই যুক্তিটা ধরে উনি ধরে নিলাম, আমাদের মাওলানা শরীফ হুজুর শরীফ এই কথা বলেছে। আচ্ছা, এই যুক্তি যদি রামাজানের পরে জিলহজ মাসের দশ তারিখে যখন আমরা কুরবানির ঈদ করছি, বা কুরবানির ঈদ আপনাদের এলাকায় হয়? হ্যাঁ, কি জবাই করেন? গরু জবাই করেন না? গরু, ছাগল, দুম্বা, উট, যার যার সামর্থ্য আছে। আচ্ছা, যখন কুরবানির পরে কুরবানির মাংস প্রায় কতদিন ধরে বাড়িতে থাকে? বলে কি খেতে খেতে মানে দাঁত পর্যন্ত ব্যথা হয়ে যায়, তারপর ফ্রিজের মাংস শেষ হয় না, আছে না নাই? এখন যদি আসমান থেকে টুক করে কোনো হুজুর শরীফ পড়ে যদি বলে যে বাবারে, এবছরে আমরা কুরবানির পরিবর্তে এত কুরবানির মাংস নষ্ট হচ্ছে, গরিব মিসকিন মানুষ তারা সারা বছর তো মাংস খেতে পারে না, তো এত মাংস এক মাস দু মাস তার বাড়িতে ফ্রিজও নাই, নষ্ট হয়ে যায়। অতএব আমাদের গ্রামে যদি একশো খানা যদি কুরবানি থাকে, বিশ খানা কুরবানি আজ দেব, আর বাকি কুরবানিগুলো একদম সব বাজারে বিক্রি করে দিয়ে গরিব মিসকিন মানুষকে তিন ভাগের এক ভাগ টাকা দিয়ে দিব। ভাই বলেন তো কুরবানি আদায় হবে? কেন রে ভাইজান? কেউ যদি বলে কুরবানির পরিবর্তে টাকা বন্টন করে দেবো, যেমন হুজুর শরীফ ওই যে ফিতরা কাছে করেছে, আল্লাহ নবী বলেন খাদ্য দিয়ে, হুজুর বলছেন না টাকা দিয়ে দাও, এটাই করলাম। ভাই আছে না নাই? এখন যদি আমি এই যুক্তি যদি আবার এখানে লাগিয়ে দিই যে মানুষ এত মাংস খাবে কেন, এত মাংস তো খাওয়া সম্ভব নাই, মিসকিন মানুষ, বরং তাকে কুরবানি না করে কুরবানির টাকা দিয়ে যদি আমি দিয়ে দিই কুরবানির টাকাটা, তা যা ইচ্ছা জামা প্যান্ট যা ইচ্ছা তাই কিনে নিজের জীবনটাকে পরিচালনা করবে। এটাকে বাহ্যিক দিক থেকে ভালো নয়? কথা বলেন, ভালো তো। কিন্তু সমস্ত পৃথিবীর ওলামারা একমত যে না, কুরবানির সময়তে কুরবানি দিতে হবে, টাকা বন্টন করলে হবে না। তো হুজুর, যে জিনিসটা কুরবানি ঈদে বুঝতে পারলে ওই জিনিসটা আবার তুমি কেন বুঝতে পারলে না রোজার ঈদে? ব্যাপার আছে। কারণ ফিতরার একটা অংশ মাদ্রাসাতে চলে যায়, হুজুরের পকেটে ঢোকে, আছে না নাই? এখানে টাকার ব্যাপার আছে। হুজুর যদি কোন রকম এই বলে খাদ্য না নিয়ে টাকা নিতে পারে, হুজুরের পকেটে কিছু অংশ চলে যায়। এর জন্য আমরা আল্লাহ নবীর দেওয়া বিধানকে উল্লঙ্ঘন করে আমরা বলতে চাচ্ছি এইভাবে টাকা দেওয়াটাই উত্তম আর খাবার দেওয়াটা এটা জায়েজ। ভাই বলা হচ্ছে কি হচ্ছে না? এটাই বলছে। আচ্ছা, আর একটা যুক্তি, তাদের চমৎকার যুক্তি লেগেছে আমার কাছে। আচ্ছা বলেন তো ভাইজান, ফিতরা কেন আমরা দিই, উদ্দেশ্য কি জানা আছে? ফিতরা কেন দিই? সুনানে আবু দাউদ হাদিস ষোলোশো পনেরো, আল্লাহ নবী আলাইহিস সালাম তিনি বলছেন, তোমাদের জন্য ফিতরাকে এই জন্য ফরজ করা হয়েছে, সামনে রমাজান মাস আসছে, রমাজানে পূর্ণ ত্রিশটা রোজা করেছো, কিন্তু রোজা অবস্থায় রোজার যদি কোনো ত্রুটি বিচ্যুতি হয়ে যায়, রোজা আছেন মিথ্যা কথা বলেছেন, রোজা আছেন চোখের জেনা করেছেন, রোজা আছেন বাপ মার সঙ্গে অন্যায় ব্যবহার করেছেন, রোজা আছেন ক্রেতা বিক্রেতা দোকানদার হিসেবে মাল কমা দিয়ে ভালো দামটা নিয়ে নিচ্ছেন, এই যে অন্যায় অন্যায়গুলো ছোট ছোট করে কি করি না কথা বলেন, আল্লাহ নবী বলছেন তোমাদের জন্য ফিতরাকে ফরজ করা হয়েছে এই জন্য যে তোমরা এক মাস রোজা করলে রোজার মধ্যে যদি কোনো ত্রুটি বিচ্যুতি হয়ে থাকে, এই ফিতরার মাধ্যমে তো রোজাটা সম্পূর্ণ পরিপূর্ণ মুকাম্মাল হয়ে যাবে, এই ত্রুটি বিচ্যুতি দূর হয়ে যাবে। কথা বুঝতে পারলেন না ভাইজান?